ফ্রেন্ড, আবার চলে আসলাম Selim Fashion-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। অবশ্যই ভিডিওতে দেখা যাচ্ছে, স্ক্রিনে দেখা যাচ্ছে, কারণ এটা বলার কিছু নেই। এখন ম্যাক্সিমাম আমার পুরো ভিডিও চার পাঁচ দিন শুধু স্পোর্টস ব্রাই যাবে। স্ক্রিনে ভিডিওতে যে স্পোর্টসগুলো দেখতেছেন, এই স্পোর্টসগুলো কিন্তু আপনার অনলাইনে পুরো ভাইরাল একটা স্পোর্টস। এটা কিন্তু আপনার স্পোর্টসটা হলো আপনার বাটন সিস্টেম। বাটন সিস্টেম কিন্তু দুইটা কোয়ালিটি হয়। এই বাটনটা হলো আপনার এক কালারের ভিতরে, ওইটা কিন্তু প্রিন্টেড ছিল, এটা কিন্তু আপনার এক কালার বাটনের ভিতরে। এই এক কালার যে বাটন সিস্টেম ব্রাটা আসলে পুরো ভাইরাল। এই ব্রাগুলা ম্যাক্সিমাম পেজে এই ব্রাগুলা দেখবেন, এগুলো কিন্তু ফ্রি সাইজ। ভিতরে কিন্তু আপনার ইনার দেওয়া আছে। এই যে ফোমটা, আপনি চাইলে এই ফোমটা খুলে ইউজ করতে পারবেন, চাইলে আবার ওয়াশ করার সময় এটা খুলে ওয়াশ করতে পারবেন, আপনি চাইলে আবার ভিতরে রাখতে পারবেন, যেভাবেই আপনি রাখতে মনে চায় রাখতে পারবেন। কালার কিন্তু এটা দুইটা, শুধু দুইটা, আর সাইজ কিন্তু ফ্রি সাইজ। পুরো আপনার এই যে এই ধরনের এই বেল্টটা কিন্তু মোটা, দেখতে পাচ্ছেন এই বেল্টটা, বেল্টটা কিন্তু মোটা। এটা কিন্তু পুরো আপনার হান্ড্রেড পার্সেন্ট স্পোর্টস ব্রার ভিতরে সবচেয়ে এখন যে ব্রাগুলো দেখছি অনলাইনে পুরো ভাইরাল, পুরো অনলাইন জগতে এই ব্রাগুলো ভাইরাল, যে কোনো পেজে দেখবেন। হ্যাঁ, আমরা দেওয়ার মানে হলো অবশ্যই জিনিস হান্ড্রেড পার্সেন্ট ভালো জিনিস পাবেন, দামে কম পাবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আর দশটা পেজের থেকে চ্যানেল থেকে আমাদের এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট কমে পাবেন না। অবশ্যই যাই নিতেছেন কমই হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারবো। সাইজটা হবে ফ্রি সাইজ। এই যে এইগুলো দেখতেছেন, এটা কিন্তু এক কালারের ভিতরে স্পোর্টস আর বেল্ট, এই চওড়া বেল্ট, অনেকগুলো চিকন বেল্ট থাকে, এটা কিন্তু চওড়া বেল্ট। দেখছেন না, কাপড়টা একদম সফট, আর একটু কাপড়টা একটু মোটা, খুব আরামদায়ক কাপড়, যাতে নষ্ট হবে না, অনেকদিন র্যান্ডাম রাফ রাফ ইউজ করবেন। যেহেতু আপনি এখন স্পোর্টস ব্রা চলতেছে, এই ব্রাটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির। কালার কিন্তু দুইটা, এই আরেকটা কালার, এটা কিন্তু আপনি বাটন সিস্টেম, পুরোটা আপনি হান্ড্রেড পার্সেন্ট পুরো বাটন। চাইলে আপনি এই যে চাইলে আপনি এইগুলোর ভিতরে ইনার যেটা আছে, এটা কিন্তু আপনি চাইলে ওয়াশ করে খুলে ওয়াশ করে পরতে পারবেন। চাইলে আপনি এই ইনার ছাড়া একদম হান্ড্রেড পার্সেন্ট এই যে এটা যে আপনি যদি ফোম ছাড়া চান, ফোম ছাড়া ইউজ করতে পারবেন, যে যেভাবে ইউজ করা মনে চায় করতে পারবেন। যারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ফেসবুক পেজটা ফলো দেবেন। সাইজটা কিন্তু ফ্রি সাইজ, পুরো হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ। হ্যাঁ, প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা যেখানে আপনি ম্যাক্সিমাম চ্যানেলগুলোতে দেখবেন এটা আপনি আপনার তিনশো আশি চারশো এরকম প্রাইসে থাকবে, কিন্তু আমরা ওইটা প্রাইস রাখছি না, আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট কমে রাখছি, অবিশ্বাস্য চ্যালেঞ্জ করা অফার রাখতেছি, কারণ এর চেয়ে কমে কোথাও পাবেন না অফলাইন অনলাইনে। মাত্র তিনশো টাকা। তিনশো টাকা কিন্তু এই ধরনের স্পোর্টস ব্রাগুলা আপনি নিজেরও যে কোনো হ্যাঁ বলতে পারেন এত কমে কেন দিচ্ছে। আমরা দর্শক লোক আমাদের পেজে যাই নিতেছেন, আমরা কিন্তু সরাসরি আপনি চাইলে সরাসরি নিতে পারবেন, চলে আসতে পারবেন। আমাদের অ্যাড্রেস হলো মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন। এই যে ব্রাগুলো স্ক্রিনে দেখতেছে, এগুলো কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট। আপনি যে কোনো অনলাইন খুলবেন, স্পোর্টস ব্রা চাবেন, এটাই এগুলো এই ধরনের আসবে, ঘুরে ফিরে আপনার ফেসবুকে আসবে, ইউটিউবে আসবে, এই ধরনেরই আসবে। আমি এটা খুলে নিলাম, আবার এটা কিন্তু ভিতরে আপনি আপনি চাইলে আবার লাগায় রাখতে পারবেন। আমি আপনি আপনার দেখানোর প্রয়োজনে এটা করলাম। আপনি ওয়াশ ডিশন করবেন, আপনি চাইলে এটা ফোমটা খুলেই ওয়াশ করতে পারেন, আর আপনি ইউজ করতে চাইলেও আপনি এই ফোমটা খুলে ইউজ করতে পারেন। অনেকজন অনেকভাবে ইউজ করে, সেই জন্য এটা দেখাই দিলাম। মাত্র তিনশো। যারাই ভিডিওটা দ্রুত আপনি অর্ডার করেন, কারণ অনেক কাস্টমার অর্ডার করেন ঠিক আছে, কিন্তু অনেক সময় যারা অর্ডার করেন দ্রুত অর্ডার করুন, কারণ এগুলো চায়না প্রোডাক্ট তো অনেক সময় আমাদের আমরা নিজেরা সেল করার জন্য এগুলো আমরা অনেক সময় থাকে না। তো অর্ডার করার অনেক কাস্টমার যে বলেন ভাই আমার এই প্রোডাক্টটা আমার জরুরি ছিল দেখলাম, অনেক সময় অনেক প্রোডাক্ট আমরাও নিজেরাও সেল করার জন্য রাখতে পারি না। যারা অর্ডার দ্রুত অর্ডার করবেন, আর যারা সরাসরি নিতে চাচ্ছেন চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। আসার আগে WhatsApp imo নাম্বারতেও যোগাযোগ করে আসবেন। সাইজটা কিন্তু free size, hundred percent free সাইজের ভিতরে কোয়ালিটি দেখছেন হান্ড্রেড প্রিমিয়াম। এই যে আসল কাপড়টা দেখ, ফেব্রিক্সটা দেখেন এত সফট, আর আপনি কিন্তু এগুলো কিন্তু ময়লার, আপনি হ্যান্ড ওয়াশ করবেন এগুলো কিন্তু ময়লা থাকে না। মাত্র তিনশো টাকা, যার যত পিস লাগবে নিতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব, কালার কিন্তু দুইটাই, শুধু দুইটা কালার, অন্য বাইরের আর কোনো কালার হবে না। যার যত পিস লাগবে নিতে পারবেন। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। মাত্র তিনশো টাকা। যারা ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।